কুয়েতে ভিসা খোলা আছে নাকি বন্ধ? কোন ভিসা বা কোন কাজে ইনকাম বেশি? সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কুয়েত অবশ্যই একটা স্বপ্নের নাম। আমরা কুয়েত সম্পর্কে কুয়েতের টাকার মান অনেক বেশি জানি আমরা। সেটা জানার পর আমাদের ধারণা কুয়েতের সুযোগ সুবিধা এবং বেতন অনেক বেশি, এবং সে কারণে বাংলাদেশ থেকে দেখা যায় যে অনেক কম স্যালারি কুয়েতে থাকার পরও বাংলাদেশ থেকে কুয়েতে যেতে অনেক বেশি পরিমাণ অর্থের প্রয়োজন হয়। সেটা প্রায় 7-8 লক্ষ টাকার মতো বর্তমানে লাগে। এখন অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আমি তো 3 মাস যাবত, 4 মাস যাবত, যেমন আমাদের কমেন্টে আমরা প্রায়ই এই ধরনের কোশ্চেনগুলো পেয়ে থাকি যে আমি 3 মাস যাবত পাসপোর্ট জমা দিয়ে রেখেছি, অনেকে বলে আমি 4 মাস যাবত পাসপোর্ট জমা দিয়ে রেখেছি, আমি 6 মাস যাবত পাসপোর্ট জমা দিয়ে রেখেছি, কিন্তু আমার এখনও ভিসা টিকিট হচ্ছে না। কেন হচ্ছে না? ভিসা স্ট্যাম্পিং হচ্ছে না। অনেকে আসছে যে কোম্পানির ভিসা তাদের হয়ে গেছে কিন্তু ভিসা স্ট্যাম্পিং হচ্ছে না। এই কারণগুলো আসলে কেন হচ্ছে? এর সুযোগ নিয়ে অনেকে বলছেন যে কুয়েতে ভিসা বন্ধ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসেন, অর্থের একটা সেখানে খেলা চলছে। তো আসলে এটা কেন হচ্ছে? আমরা দূতাবাস সূত্রে এবং দূতাবাসের মাধ্যমে কথা বলে যতটুকু জানতে পেরেছি যে বাংলাদেশ সরকার বর্তমানে কুয়েতে যাওয়ার জন্য বা কুয়েতের কোম্পানিকে বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার জন্য একটা মিনিমাম ওয়েজেস বা বেতন নির্ধারণ করে দিয়েছে। আপনারা জানেন যে যেটা অতীতে ছিল 75 দিনার, কুয়েতি দিনার, বর্তমানে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বেতন নির্ধারণ করে দেওয়া হয়েছে 90 কুয়েতি দিনার। ঠিক এই কারণেই কুয়েতের যে সকল কোম্পানি বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার জন্য বা শ্রমিক নেওয়ার জন্য ভিসা দিচ্ছে, তাদের ভিসা কন্ট্রাক্ট যখন দূতাবাসে গিয়ে পৌঁছাচ্ছে তখন যখন দেখা যাচ্ছে যে সেখানে সর্বনিম্ন স্যালারি 90 দিনারের কম রয়েছে, সেক্ষেত্রে সেই ভিসাগুলো বাংলাদেশ এম্বাসি থেকে স্ট্যাম্পিং হচ্ছে না। এই কারণে সেই ভিসাগুলো অনুমোদন পাচ্ছে না এবং এখানে একটা গুজব ছড়াচ্ছে যে কুয়েতের ভিসা হচ্ছে না। বাংলাদেশ সরকারের এই পদক্ষেপকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই, কারণ এতে আমাদেরই উন্নতি হবে। একটা সময় গিয়ে হয়তো বা 6 মাস আমাদের এখান থেকে শ্রমিক কম যাবে, লোক কম যাবে, অথবা 1 বছর কম যাবে, কিন্তু তারপর যখন ওই ক্ষেত্রে শূন্যতা তৈরি হবে এবং অন্যান্য দেশের কান্ট্রির লোকজন কিন্তু এত কম স্যালারিতে কখনোই চাকরি করে না। আমরাই অনেক কম স্যালারিতে আমাদের দেশের যারা রয়েছেন তারাই কাজ করতে, এবং বাংলাদেশ সরকারের এই পদক্ষেপের কারণে তাদেরই উন্নতি হবে এবং তাদের যে স্যালারি পাওয়ার যে রাস্তাটা সেটা ক্লিয়ার হবে। বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছে যেই সকল কোম্পানি 90 কুয়েতি দিনার বা তার বেশি বেতন দিয়ে বাংলাদেশ থেকে কর্মী নিতে আগ্রহী, শুধুমাত্র তাদেরকেই স্ট্যাম্পিং অনুমোদন দেওয়া হবে, অন্য কাউকে অনুমোদন দেওয়া হবে না।
তাই আপনি আপনার যে এজেন্ট রয়েছে তার সাথে কথা বলে যেই কোম্পানিগুলো এর থেকে বেশি বেতন অফার করে থাকে তাদের ভিসা প্রসেস করান, আপনি দ্রুততম সময়ে ভিসা পেয়ে যাবেন, কুয়েত চলে যেতে পারবেন। এখন কথা হচ্ছে কুয়েতে ক্লিনারের ভিসায় আমাদের এখান থেকে খুব বেশি সংখ্যক লোকজন যেতে চায় ক্লিনারের ভিসায়। এর কিছু কারণ রয়েছে। ক্লিনারের ভিসায় একটু আরাম আয়েসের বা একটু রিল্যাক্সিং জব করা যায়, বিশেষ করে অফিস ক্লিনার যেটা রয়েছে, এবং এর পাশাপাশি অনেক সময় কাছাকাছি জায়গাতে পার্ট টাইম জবও করা যায়, যেখানে দেখা যায় অনেক বেশি পরিমাণ ইনকাম করা যায়। এই ধরনের কাজে আসলে কুয়েতে ক্লিনারের ভিসা অনেক বেশি পরিমাণ চাহিদা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কুয়েতে ক্লিনার যে ভিসাগুলো রয়েছে এর ভিতরে কোন ক্লিনার ভিসাগুলোতে সবচেয়ে বেশি পরিমাণ বেতন পাওয়া বা সুযোগ সুবিধা বেশি বা আলাদা এক্সট্রা ইনকামের সুযোগ রয়েছে। প্রথমে যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে মসজিদ ক্লিনার। আপনি যদি ভিআইপি এবং একটা নিরিবিলি পরিবেশে কাজ করতে চান তাহলে সেটা হচ্ছে আপনার জন্য মসজিদ ক্লিনার। আপনি 5 ওয়াক্ত নামাজের সময় মসজিদ পরিষ্কার করবেন এবং সমস্ত সময় আপনাকে মসজিদেই থাকতে হবে এবং মসজিদের আশেপাশে অবস্থান করতে পারবেন এবং এর সাথে আপনি খুব একটা সুন্দর নিরিবিলি পরিবেশে থাকতে পারবেন এবং মসজিদে অনেক বেশি পরিমাণ অনেক সেখানকার যারা শেখ রয়েছে, অনেক ধনী ব্যক্তি রয়েছে, তারা অনেক সময় মসজিদে অনেক বেশি দান করতে আসে, টাকা দিতে আসে। যারা এই ধরনের খেদমতি কাজে যুক্ত থাকে তাদের তারা ফয়দা দিয়ে থাকে এবং এ থেকে ভালো একটা ইনকাম জেনারেট করা যায়। এবং মসজিদের আশেপাশে যদি আপনি কোনো ধরনের পার্ট টাইম জব ম্যানেজ করতে পারেন সেক্ষেত্রে আপনি মসজিদে অবস্থান করে সেই কাজটুকু করতে পারবেন। এক্ষেত্রে অতীতে সর্বনিম্ন স্যালারি ছিল 75 দিনার, এখন অনেকেই 90 দিনারে নিচ্ছে, না হলেও 75 দিনারে আপনি খুব সহজে এই কাজে যেতে পারবেন। এক্ষেত্রে আপনার থাকার জায়গা মসজিদ থেকে দেওয়া হবে, খাবার নিজের জোগাড় করতে হবে, নিজের ম্যানেজ করতে হবে বা নিজের রান্না করতে হবে। দ্বিতীয় যে কাজটা রয়েছে সেটা হচ্ছে বলদিয়ার কাজ। এখন বলদিয়া বলতে আমাদের এখানকার অনেকটা পৌরসভার মতো। এই বলদিয়ার যে কাজগুলো রয়েছে, বিভিন্ন রোড ক্লিন করা, বিভিন্ন সরকারি জায়গাগুলো ক্লিন করা, ডেইলি বেসিসে যে কাজগুলো, এবং এই কাজের মেয়াদ কর্মঘণ্টা হচ্ছে 8 ঘন্টা আপনাকে কাজ করতে হবে। থাকা নিজে, থাকা কোম্পানি দিবে বা সেই প্রতিষ্ঠান ব্যবস্থা করবে, খাবার নিজের। এর বাইরে আপনি বিভিন্ন ধরনের টিপস পেতে পারবেন। আপনি যখন রাস্তা পরিষ্কার করতে যাবেন, কোনো একটা বাড়ির সামনে হয়তো বা কোনো কিছু পড়ে রয়েছে সেটা যখন ক্লিন করে দেবেন, এই ধরনের কাজগুলোর ক্ষেত্রে আপনার যারা শেখেরা রয়েছে, যারা ধনাঢ্য ব্যক্তিরা রয়েছে, তারা বিভিন্ন ধরনের টিপস দিয়ে থাকে এবং এখান থেকেও মোটামুটিভাবে একটা ইনকাম জেনারেট করা যায়। এবং 8 ঘন্টার পর আপনি যদি ম্যানেজ করতে পারেন তাহলে আপনি পার্ট টাইম জব করতে পারবেন। তৃতীয় যেটা রয়েছে সেটা হচ্ছে অফিস ক্লিনার, সবচেয়ে বেশি ডিমান্ডিং যে ক্লিনিং জবটা রয়েছে। এই ক্ষেত্রে অনেকে বলে থাকে যে কাজ হলো আধা ঘন্টা।
8 ঘন্টার শিফট, কিন্তু কাজ হলো আধা ঘন্টা বা 30 মিনিট 40 মিনিট। আপনি জাস্ট অফিস শুরুর আগে আপনি সেখানে কাজ করে দিবেন, ক্লিন করে দিবেন। অফিস যখন শেষ হয়ে চলে যাবে তখন ক্লিন করবেন, মাঝখানে পুরো টাইম বসে থাকবেন। এর মাঝখানে টুকিটাকি যদি অফিস বয় কাম ক্লিনার হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে টুকিটাকি কিছু ফরমাস করবেন। এর বাইরে গিয়ে আপনি পার্ট টাইম জব ম্যানেজ করতে পারলে ম্যানেজ করবেন। এবং এই সবগুলোর ক্ষেত্রে কিন্তু বেতন হচ্ছে 75 দিনার, বর্তমান সরকারের নিয়ম অনুযায়ী 90 দিনার কার্যকর করা হয়েছে। থাকা সব ক্ষেত্রেই কোম্পানি দিয়ে থাকে এবং খাবার নিজের ম্যানেজ করতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। কুয়েতের ভিসা এবং প্রবাসী যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।